Hello everyone, welcome to our my channel. আমি রাজদীপা চলেছি তোমাদের সাথে আবারও একটা বিজয়া দশমীর মহা ধামাকা ব্লগ নিয়ে। ভিডিওটি দেখতে থাকো এবং মজা নিতে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, কি করছো তোমরা? সাবস্ক্রাইব বাটনটিকে দাবিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং এরকমই মজাদার মজাদার ভিডিও তোমরা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো এখানে আমি আর দিদি চলে এসেছিলাম আমাদের দুর্গা মা শেষ বিদায় বেলার বরণটা করতে। এখানে দিদির বরণ করা শুরু হয়ে গেছে, দিদি বরণ করছে। তখনও মণ্ডপ প্রায় ফাঁকাই ছিল, এক দুইজন হয়তো বরণ করেছিল বা একজন করেছিল, এরকম একটা ব্যাপার। তো দিদি এসে বরণ করছে, তারপরে আমি করব। এখানে দিদি বরণ করছিল আর আমি দেখে নিচ্ছিলাম যে দিদি কিভাবে কিভাবে বরণ করে। আগের বছরও আমরা দুজনে এসেছিলাম বরণ করতে, তখনও প্রায় মণ্ডপটা ফাঁকাই ছিল। যেহেতু আগের বছর তোমাদের সাথে ভিডিও দেওয়া হয়নি, এবছর দিলাম। আগের বছরের মতন পুরো সেম সেম হয়ে গেছে এবছরও। আগের বছরও মণ্ডপ ফাঁকা ছিল, দিদি আগে বরণ করেছিল, তারপরে আমি করেছিলাম। এবছরও তাই মণ্ডপ ফাঁকা, দিদি আগে বরণ করছে, তারপরে আমি করব। আগের বছর যেহেতু তোমাদের ছোটদা ভাই এসেছিল আমাদের সঙ্গে, কিন্তু এবছর আর তোমাদের ছোটদা ভাই আসেনি আমাদের সঙ্গে, কেননা তোমাদের ছোটদা ভাই কাজে গেছে, এই জন্য তাকে আর বলা হয়নি। আমরাই চলে এসেছি দুজন মিলে রেডি হয়ে। আমাদের বাড়ির থেকে যেহেতু বেশি দূরে নয় মণ্ডপটা, এর জন্য আমরা দুজনেই চলে এসেছি, কাউকে সেরকম নিয়ে আসা হয়নি আর। তো দিদি বরণ করতে থাকুক, তোমরা দেখতে থাকো দিদি কিভাবে বরণ করে। এখানে একটা জিনিস হলো, দিদিকে নিজেই পা উঁচু করতে হচ্ছিল মাকে সিঁদুর পরাতে গিয়ে। সে সময় আমি ভাবছিলাম যে আমি কিভাবে সিঁদুর পরাবো, দিদিকেই তো পা উঁচু করে সিঁদুর পরাতে হচ্ছে, তাহলে আমি পারবো তো সিঁদুর পরাতে? আমাকে না আবার চেয়ারের সাহায্য নিতে হয়। ভিডিও করার সময় আমি এই জিনিসটা খেয়াল করিনি, কিন্তু এখন এডিট করার সময় আমি বুঝতে পারছি না দিদি এখানটায় কী খুঁজছিল। তো যাই হোক, দিদির এখানে সবাইকে সিঁদুর পরানো হয়ে গেছে। আস্তে আস্তে এবার সবাই মণ্ডপে চলে আসছিল মাকে বরণ করানোর জন্য। এদিকে দিদিরও প্রায় বরণ শেষের দিকেই। তো চলো এখানে দিদি বরণ করুক এবং তোমরা দেখতে থাকো বরণ করাটা। এখানে আমাদের একটা ভুল হয়েছিল, যেটা হচ্ছে আমরা বাড়ি থেকে জল আনতে ভুলে গেছিলাম। যে সন্দেশ খাওয়ানোর পরে যে জলটা খাওয়াবো আমরা সেটা ভুলে গেছিলাম, এই জন্য জলটা আমাদের আনা হয়নি।
এখানে আরও সবাই চলে এসেছিল, দিদির বরণ করার সাথে সাথে তারাও সবাই বরণ করে নেবে এবার। আর দিদি এখানে পান পাতা দিয়ে সবার মুখ মুছিয়ে দিচ্ছিল। দিদির এখানে বরণ করা কমপ্লিট হয়ে গেছে, দিদি এবার প্রণাম করে নেবে। আরও সবাই চলে এসেছিল, আস্তে আস্তে মণ্ডপে ভিড়ও বেড়ে যাচ্ছিল বরণ করানোর জন্য, যেহেতু আস্তে আস্তে অনেক রাত হয়ে যাচ্ছিল। আর আমি জানি না এখানে আমি দিদিকে কী ইশারা করে বলছিলাম। তারপরে আরেকজন কাকি চলে আসে, সেই কাকিকে বলি তুমি আগে বরণ করে নাও, তো কাকি বরণ করে নিচ্ছিল। তারপর এখানে আমি বরণ করতে চলে এলাম। এখানে আমার হাত পেতে যে কতটা কষ্ট হয়েছে সেটা একমাত্র আমি জানি। তো চলো তোমরা সবাই বরণটা দেখতে থাকো কীভাবে আমি বরণ করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মাকে বরণ করছিলাম ঠিকই, কিন্তু ভিতরে যেন একটা কষ্ট হচ্ছিল যে কিছুদিন আগেও পুজো আসছে আসছে একটা ভাব, আজকে মাকে বরণ করে বিদায় জানিয়ে দিচ্ছি, ভিতর থেকে যেন একটা অন্যরকম কষ্ট হচ্ছিল মাকে বরণ করার সময়।
তো আমারও এখানে বরণ করা প্রায় শেষ। এখানে আমার বরণ হয়ে যাওয়ার পরে আমি মায়ের কাছে প্রণাম করে নিলাম, আর পাশে এই বুনুগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সেলফি তুলছিল। তারপর আমি মায়ের পা ছুঁয়ে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমি চলে এলাম। তারপর চলে এসেছিলাম আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বিসর্জন দেখতে। এখানে দিদি, আমি, তোমাদের দাদাভাই, বড়দাভাই সবাই চলে এসেছিলাম আমরা বিসর্জন দেখতে। ক্যামেরাটা ঘোরাতে দেখি হঠাৎ করে দিদি পিছন থেকে নাচ শুরু করে দিয়েছে, আর গানগুলো এত সুন্দর সুন্দর বাজছিল যে এমনিই নাচতে ইচ্ছা করছিল। এখানে দিদি আর আমি একটু নেচেও নিলাম। তারপরে এখানে দেখো জমজমাটি বিসর্জন হচ্ছে। তোমরা বিসর্জনটা দেখতে থাকো। যেহেতু এখানে অনেক ভিড় হয়েছিল, এই জন্য আমরা অনেকটা পিছনে দাঁড়িয়েছিলাম। আর তার সাথে ছিল আমার পায়ে ব্যথা, কল্যাণী থেকে ঠাকুর দেখে আসার পরে আমার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, এর জন্য বেশি সামনে আর যেতে পারিনি। প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এই ভাই তো আলাদা লেভেলেরই, ও কাঁধের ওপরে উঠে নিয়ে নাচছে। আমরা বেশি ঠাকুর দেখিও নি বিসর্জন, আমরা হয়তো ওই 5টা থেকে 6টা ঠাকুর বিসর্জন দেখেছি। তারপরে বৃষ্টি শুরু হয়ে যাওয়াতে আমরা বাড়িতেও চলে এসেছিলাম। এখানে জানি না আমরা দুইজন মিলে কি এত বকবক করছিলাম। তো তারপরে রাস্তাটা একটু ফাঁকা হয়েছিল, তারপরে ওই পাশ দিয়ে ঠাকুরগুলো যাচ্ছিলো, এই পাশ দিয়ে ঘুরে মোড় দিয়ে হয়ে আবার ওই পাশ দিয়ে যাচ্ছিলো, ওই জন্য এই পাশটা একটু ফাঁকা হয়েছিল, ওই পাশটা আবার ভিড় হয়েছিল। তারপরে চলে আসে আরও একটা বড় প্রতিমা। মায়ের মুখটা দেখতে কত মিষ্টি লাগছে, তাই না? আবারও ভিড় শুরু হয়ে যায়, জমজমাটি ভিড়, আবারও ঠাকুর আসা যাওয়া শুরু হয়ে যায়, সাথে অ্যাম্বুলেন্স তো ছিলই চারিদিকে। আর এখানে শুরু হয়ে গেছিলো মারামারি। বিসর্জন মানে মারামারি, মারামারি হবেই। এই ভাইগুলো জানি না, এখানে দাদা ভাই কাকুরা সবাই একটু মারামারি করছিল।
তারপরে আরও ঠাকুর আসছিল, আর তার মাঝে আমি আর দিদি একটু নেচে নিয়েছিলাম। বিসর্জন মানে নাচ তো একটু হবেই। তারপরে শুরু হয়ে যায় বৃষ্টি, আর কিছু করার নেই। এরপরে সবাই আর রাস্তা আস্তে আস্তে ফাঁকা করে দিচ্ছিল, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে। দাঁড়ানোর জায়গাও ছিল না অত সেইভাবে, এই জন্য আস্তে আস্তে এবার রাস্তা ফাঁকা হয়ে যাচ্ছিলো এবং সবাই ধীরে ধীরে বাড়িতেও চলে যাচ্ছিলো। আমরা লাস্ট বিসর্জন এটা দেখে তোমাদের দাদাভাইয়ের কাছে অনেক বলার পরেই বেলুনটাও আমাকে কিনে দিয়েছিল। আর আমরা রেল লাইন ধরে আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছিলাম। এখানে আমরা এগরোল কিনে নিয়েছিলাম। আস্তে আস্তে দেখো স্টেশনটাও ফাঁকা হয়ে গেছিলো, যেহেতু রাত তখন অনেক বেজে গেছিলো। আর এখানে তোমার দাদাভাই ক্যামেরা ধরেছিল, আমাদেরকে বলেইনি। আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলছিলাম আর ও সেই সময় ভিডিও করেছিল। তো আমরা টোটো ধরে চলে আসি বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।